ঠিকানার জন্য চালু হচ্ছে আলাদা আধার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ঠিকানার জন্য, ঠিকানার প্রমাণের জন্য আলাদা করে আধার চালু হচ্ছে। এর ডিটেলস বিষয়গুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের নাগরিকের পরিচয়পত্র যাচাই করার জন্য আগে ভোটার কার্ড বা রেশন কার্ড ব্যবহার হতো, তারপর আসলো aadhar card. আর্থিক লেনদেনের জন্য আসল ইউপিআই। আর এবার ঠিকানার ক্ষেত্রেও ঘটতে চলেছে বিরাট পরিবর্তন। কেন্দ্র সরকার ভাবছে এবার দেশের প্রতিটি ঠিকানাকে দেওয়া হবে ইউনিক ডিজিটাল আইডি। হ্যাঁ, এর মাধ্যমে পরিচয়ের জন্য যেমন aadhar card থাকবে, ঠিক তেমনি ঠিকানার জন্য থাকবে আলাদা আধার। সরকারের কি যুক্তি? আজকের দিনে অনলাইন কেনাকাটা বলুন বা খাবার অর্ডার, ডাক পরিষেবা বা কুরিয়ার পরিষেবা, সব কিছুই নির্ভর করে ঠিকানার উপরে। অথচ বাস্তব হলো যে দেশের অধিকাংশ ঠিকানা আজও অসম্পূর্ণ কিংবা অস্পষ্ট। সাম্প্রতিক এক সমীক্ষা অনুযায়ী শুধুমাত্র ভুল বা খুঁজে না পাওয়া ঠিকানার কারণে ভারতের অর্থনৈতিক ক্ষতি হয়েছে প্রায় 10 থেকে 14 বিলিয়ন ডলার, যা দেশের জিডিপির মোট 0.5%। হ্যাঁ, ঠিকানার সমস্যা সরাসরি প্রভাব ফেলেছে দেশের অর্থনীতিতে। এবার ঠিকানা হবে ইউনিক ডিজিটাল আইডি। সরকার চাইছে প্রতিটি ঠিকানাকে এবার ইউনিক ডিজিটাল আইডির আওতায় আনতে, আর যেটি হবে ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের মূল অংশ। আর এই পরিকল্পনার প্রধানত তিনটি অংশ থাকবে। সেগুলি হলো, একটি ঠিকানা শুধুমাত্র একটি সিস্টেমে ব্যবহার করা হবে, ঠিকানা তথ্য কেউ কোনো ব্যক্তির অনুমতি ছাড়া ব্যবহার করতে পারবে না, সারা দেশের সমস্ত ঠিকানা একটি নিয়ম বা কাঠামো অনুসরণ করতে হবে। কি হতে চলেছে এই ডিজিটাল নিয়মে? এই নতুন ব্যবস্থার নাম হতে পারে ডিজিটাল অ্যাড্রেস সিস্টেম, আর এর মূল ভিত্তি হবে এটি একটি ডিজিপিন নম্বর। এমনকি ডিজিপিন বা ডিজিটাল পোস্টাল ইন্ডেক্স নম্বর হবে প্রতিটি ঠিকানার জন্য ইউনিক। জানা যাচ্ছে এটি হবে 10 অক্ষরের একটি আলফা নিউমোনিক কোড, আর এই নম্বরের মাধ্যমে পাওয়া যাবে বাড়ি, দোকান বা ভবনের নির্দিষ্ট অবস্থান। ঠিক যেভাবে আধার নম্বরের পেছনে একজন ব্যক্তি থাকে, তেমনি ডিজিপিনের পেছনে থাকবে একটি নির্দিষ্ট ঠিকানা। কে বাস্তবায়ন করছে এই উদ্যোগ? জানা যাচ্ছে এই প্রকল্পের নেতৃত্ব দেবে ভারতের ডাক বিভাগ এবং এর গোটা পরিকল্পনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অফিসের নজরদারিতেই চলবে। ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য প্রাথমিকভাবে খসড়া জারি হয়েছে। কেন্দ্র সরকার চাইছে সংসদের আসন্ন অধিবেশনে এই ডিজিটাল অ্যাড্রেস সিস্টেম আইন পাশ করাতে। এখন দেখার ভবিষ্যতে কবে এই আইন পাশ হয়।